এ বাপ, একটা কথা বলবো, আমরা যে একসঙ্গে বসে আছি ভালো লাগছে না খারাপ লাগছে? ভালো লাগছে না? সোশ্যাল মিডিয়ায় গত সপ্তাহ থেকে একটা ঝড় উঠেছে না আমাকে নিয়ে? হ্যাঁ, আচ্ছা এই কাজটা করেছি খারাপ করেছি না ভালো করেছি? হ্যাঁ, সবাই বলছেন ভালো, কই হাত তুলে দেখাবেন? আমার সবাই জানেন না নাকি? মুরব্বীরা জানে না। সোশ্যাল মিডিয়ায় একটা আমার একটা কাজ হয়েছে কি জানেন, এই যে কি গোটা আমাদের জামিয়া রহমানিয়া কাইম সাহেবের মাদ্রাসা এবং ওনার সংগঠনের নামটা কি, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত। আজকে খাদিজায় গিয়েছিলাম, আজকে বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে বেলা তিনটের সময় ঢোকার কথা ছিল, আমি চারটের সময় ঢুকেছি। সেখানে বসে আব্দুল মতিন সাহেব ভাই ছিলেন, রজব আলী ভাই ছিলেন, আরও সব আলেম ওলামারও সব ছিলেন। এবং সেখানে বারোশো ছেলে মেয়ে খালি পড়াশোনা করে, বারোশো খালি মহিলা। আমাকে দেখে খুব ভালো লেগেছে। এবং জামিয়া রহমানিয়াতে আমি সকাল সাড়ে ছটা সাতটা সাতটা পঁচিশ ঢুকেছি, সেখানে প্রচুর লোক। আমি ভাবলাম যে আমার মুজাদ্দিদের জামানকে এরা কতটা না ভালোবাসে, আর আমরা কি করছি, মানুষগুলো খালি সরিয়ে দিচ্ছি। আমি একটু কোলে টেনে নিয়েছি, তা আপনার খুশি না বেজার? খুশি না? আর আমাদের মতো কোনো দ্বন্দ্ব নেই, কোনো ঝগড়া নেই। কেউ যদি কিছু বলে, আপনাদের ঘরে একটা কথা বলে দিচ্ছি, বলবেন পিছনের দিকে তাকাবার আমাদের টাইম নেই, আমরা আগিয়ে তাকাবো। পিছনের দিকে তাকিয়ে লাভ আছে? পিছনের জিনিস খুঁজে পাবেন? পিছনে দশ হাজার টাকা খরচা করে এসেছেন, এখন ওই দশ হাজার টাকা বলে দাও দাও করলে পাবেন? আর সামনে যদি তাকাই পাওয়া যাবে না? যদি বলেন পাওয়া যাবে না? এবং আমি বলে দিয়েছি, আজকেও বলে দিয়েছি, সামনের দিকে তাকাবো, যতটুকু আমাদের দৃষ্টি যাবে ততটুকু সেখানে আমরা গিয়ে দাঁড়াবো, সেখানে আবার দাঁড়াবো, দাঁড়িয়ে সেখান থেকে আমরা যখন আবার তাকাবো, যতদূর দৃষ্টি যাবে ততদূর আমরা তাকাবো। এবং হানাফি মাযহাব এবং Furfura শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সিলসিলা জেন্দা আছে, আজীবন জেন্দা থাকবে। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক Furfura শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
এই বাবাজি আমাকে বহুদিন আগে বলেছিল যে হুজুর আপনি পারবেন। তুমি বলেছিলে না অনেক দিন আগে, কত বছর হবে? পাঁচ সাত বছর আগে আমাকে বলেছিল হুজুর আপনি পারবেন। আর আজকে যখন এই কথাটা আমাকে বলেছে না, আমার ঝট করে মনে পড়ে গেছে সব কথাগুলো। অনেক কথা হয়েছিল, প্রায় দেড় দু ঘন্টা আলোচনা, অনেক অনেকজন গেছিল। তো যাই হোক, আল্লাহ পাক ন তারিখে এটা আল্লাহ পাক করিয়েছেন। আমি ন তারিখে করে আমি বাংলাদেশ চলে গেছিলাম। আজকে ক তারিখ? ষোলো, ষোলো তারিখ। আজকে এসে আমি জামিয়ায় গেছিলাম।
আজকে খাদিজা গেছিলাম, আবার বঙ্গন্নুর পত্রিকার অফিসে আমার আবার ইনভাইট করেছে। আবার সব জায়গা আমাকে প্রত্যেকটা জায়গা সত্যিকারের যে এরা কিভাবে কাজ করেছে এবং যে সকল কথাবার্তাগুলো আমাদের ঘরে লাগিয়েছে ভাঙিয়েছে, এগুলো একদম মিথ্যা মিথ্যা মিথ্যা। আজকে আমরা আমাদের কাছ থেকে শিক্ষা নিয়ে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে শিক্ষা নিয়ে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে তিনি তৈরি হয়ে গেলেন, ডক্টর শহীদুল্লাহ সাহেব তৈরি হলেন, নেসারউদ্দিন সাহেব হুজুর তৈরি হলেন, সবাই তৈরি হলেন। আমরা মুরিদ, আমরা যারা এখন এখানে বসে আছি, আমরা নিজেরা তৈরি হতে পারলাম না। কেন? তাদের কাছে শিক্ষা ছিল, শিক্ষাবিদ ছিল, আর তাদের কাছে সেই রকম উস্তাদ ছিল। উস্তাদ সেরকম ছিল, সে উস্তাদ সেরকম পেয়েছে বলে যে উস্তাদের ভিতরে অহংকার, তাকাব্বুর, এলেমের ফকর ছিল মুজাদ্দিদ জামানের উপরে। আরে জোরে বলো, ছিল? ছিল না। তানাদের যে যারা উস্তাদ ছিল তানাদের ভিতরে এই অহংকার তাকাব্বুরি ছিল না। কথা বুঝতে পারছেন না? আপনি যদি মনে মনে অহংকার তাকাব্বুরি তৈরি করেন, এর থেকে আর বাজে জিনিস দুটো হয় না। তারই জন্য একদম যে যেরকম কথা বলবে খবরদার, এই মিডিয়া মুখ যা হয়েছে এখন, এই ফোনে আপনার এই যে আপনার কি বলে ফেসবুকে, ইউটিউবে যা যে যা বলবে সবগুলো শুনবেন, অ্যানালাইসিস একটাই করবেন, আমার মুজাদ্দিদ জামান আহলে সুন্নতুল জামাতের মানুষ ছিলেন, আমরা পীর আবু বকরকে ধরে আছি। অসুবিধা আছে কারোর? কষ্ট হচ্ছে কারোর? হ্যাঁ, কেন? অনেকে চেল্লা দেয়, অনেকে চেল্লা দেয়। আজকে আলোচনা হচ্ছিল, হতে হতে আমি বললাম, বললো হুজুর বিয়াদবি মাফ করবেন, চেল্লা দেওয়ার বাট কমে গেছে। চল্লিশ দিনের চেল্লা, দশ দিনের চেল্লা, মাদ্রাসা মক্তব এমন সময় আপনার বয়স্ক শিক্ষা কেন্দ্র এমন তৈরি করেছে, বলে আরে বাবা তোর সঙ্গে আমি কেন চেল্লাই যাব, আমি তো এদের কাছে বসলে আমি কোরআন শিক্ষা করতে পারছি, আমার ছেলেকে দেখতে পাচ্ছি, আমার মেয়েকে দেখতে পাচ্ছি, আমার সংসার দেখতে পাচ্ছি, সংসারের ছেলে মেয়েদের আপন করে নিয়ে চলতে পারছি, এর থেকে আর কি ভালো জিনিস আছে? শিক্ষা দিচ্ছে। অনেকে বলছে, আওয়াজ উঠেছে, আমি শুনেছি, আজকে সবকিছু ডিসকাস করলাম, যে বলছে অনেকে বলছে না ওরা আপনার কি বলে সাফি মাযহাব হয়ে গেছে। না, আরে খেপা কোথাকারে, কেরলের মানুষরা প্রায় সৌদি আরবের সঙ্গে টাচ আপ থাকে, তারা ওখানে বলছে যে আপনাকে ওরা সাফি মাযহাব হলে, আমি যদি হানাফি মাযহাবের মানুষ হই, আমি হানাফি মাযহাবের মানুষ বলে ওরা বলে ওরা বলে দেয় ভাইয়া আপনি ঠিক থাকুন, আপনি হানাফি, হানাফি থাকুন, হানাফি মাসলাক লিগে আপনি চলুন, আপনাকে সাফি হতে হবে না। এবং এই বেঙ্গলে আব্দুল মতিন সাহেব ভাই আমার বলছিলেন বলছিলেন এই বেঙ্গলে আমাদের হানাফি মাযহাব বেশি বলে তারা বলে দিয়েছে, হুজুর মতিন সাহেব আপনি এখানে হানাফি মাযহাবের আপনি মাসলা বলুন, আপনাকে আমরা সহযোগিতা করব। আর কি চাইবো?
আমি একটা কেরালা মডেল চালাচ্ছি, আপনি যেহেতু যাবেন বামুনের অফিসে, সমস্ত বইগুলো হুজুর নেবেন, নিয়ে আপনি নিজেই দেখবেন।
আমার সব দেখা হয়ে গেছে। তা যাই হোক, যাই হোক, আরে খেপা একটুখানি টিপলে সব বোঝা যায়, আমি সব বুঝে নিয়েছি। ঠিক আছে, একদম সব ঠিকঠাক চলছে, আল্লাহ কবুল করেন। আপনাদের ঘরে বলি, আপনারা খবরদার ঝগড়া করবেন না বাপ, দ্বন্দ্ব করবেন না। Furfura Sharif দাদা হুজুর কেবলাকে মাথা তাজ করে রাখবেন, পাঁচ হুজুর কেবলাকে মাথার তাজ করে রাখবেন, তার পাঁচ আওলাদকে মাথার তাজ করে রাখবেন, তার আওলাদেরা যারা আছে, আমার ভাইজানরা যারা আছেন, সবাইকে শ্রদ্ধার চোখে দেখবেন, ভালো চোখে দেখবেন। খবরদার মতনৈক্য করতে যাবেন না। কেন? এই সময়টা খুব কষ্টের সময় এসছে বাপ। এখন ওয়াকাফের স্টেট নিয়ে নিচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ জুড়ে বলো। হ্যাঁ, কেন্দ্র সরকার আমাদের উপরে এমন ভাবে এক একটা হস্তক্ষেপ করছে, বলছে ওয়াকাফের স্টেট আমি নিয়ে ছিনিয়ে নেব। আচ্ছা, তা আমাদের একতা হওয়ার দরকার আছে না নেই? একটু জোরে বলো, আছে। এই যে কেন্দ্র সরকার যখন আমাদের ঘরে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, আমরা এক হয়ে যাচ্ছি। আর এই একটাকে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। তোমরা এক হয়ে থাকো, মজবুত হয়ে থাকো। এরই জন্য আগামী খবরদার এখানে তবলিগ, দেওবন্দি, ফুরফুরা, বেরেলি কাউকে দেখবেন না। আমাদের ইমানি ব্যাপার, আমাদের আল্লাহর যে আল্লাহর যে সম্পত্তি, মানুষ আপনার দাদুর বাপ খোদাকে যে আপনার সম্পত্তিটাকে আপনার কি বলে ওই ওয়াকফ ওয়াকফ করে গেছে, সেই সম্পত্তিটাকে ধরে রাখার জন্য আমরা এক হয়ে নড়ছি, লড়বো ইনশাল্লাহ। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। এ বলছিল, আমি জিজ্ঞাসা কটা বাস করেছিস? বলে হুজুর একটা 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 কি হবে, সবাই যাবেন। অনেক যারা বয়স হয়ে গেছে তাদের যাওয়ার দরকার নেই, কচি কাঁচা বাচ্চাদের যাওয়ার দরকার নেই। একটা দুটো তিনটে চারটে বাস করো, যাও, গিয়ে সেখানে সংগ্রাম আমাদের চালাতে হবে। আজকে আমরা সংগ্রামী মুসলমান যদি হতে পারি, আল্লাহ আপনাকে আমাকে উভয়কেই জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার যদি বলেন না সুবহানাল্লাহ। তা যাই হোক, অনেক কথাবার্তা বললাম বাপ, আমার কথা শুনে কষ্ট পেলেন, মনে ব্যথা পেয়েছেন? আর কোনো ভেদ রইলো? আর ছিদ্র রইলো? ছিদ্র মোটাতে হবে, ওখানে রাং মারতে হবে। কে কি মৌলভী সাহেব, কি কি মৌলানা সাহেব মোবাইলে কি বলছে না বলছে একদম কমেন্ট করবেন না, চুপচাপ থাকবেন। যত চুপ করে থাকবেন, চুপচাপ ফুলে ছাপ। এক কথা আছে না, তো মনে মনে ভেবুনি জানেন তৃণমূলকে ভোট দিতে বলছি। ফুলে ছাপ বলতে মনে করুন আমার বোঝা হুজুর মানে তৃণমূল, লাউ ঠেলা বোঝা।
চুপচাপ চুপচাপ থাকবেন, গুনাহ কম হবে। যদি যদি ভক ভক করবে বেশি তত গুনাহ বেশি হবে। কথা বুঝতে পারছেন না? এগুলো মাথায় রেখে চলাফেরা করবেন। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সারে শরীয়ত অনুযায়ী চলার তৌফিক দান করেন। সবাই জোরে বলুন আল্লাহু আমিন। আল্লাহ বিশ্বের মানুষ, আমরা যত মুসলমান ভাইরা আছি, আর জাতি ধর্ম নির্বিশেষে আল্লাহ আমার এখানে এই এলাকা নয়, আল্লাহ বাংলার বুকে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ আমাদের যে ডিভাইজেশন করার চেষ্টা করছে আল্লাহ, আমরা কোনোদিন কেউ এইভাবে আলাদা হব না, আমরা এক হয়ে থাকবো। আল্লাহ এক হয়ে চলার তৌফিক দিও। সবাই জোরে বলুন আল্লাহু আমিন। এক বৃন্দে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতা দিয়ে আমি শেষ করলাম। সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়েন, বিসমিল্লাহ সহিত তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ুন, বিসমিল্লাহ সহিত তিনবার কুল হুয়াল্লাহু শরীফ পড়েন, একবার বিসমিল্লাহ পড়ে পাঁচবার দুরূদ শরীফ পড়েন, আর চার খতম কোরআন শরীফ পড়া আছে, চার খতম কোরআন শরীফ পড়া আছে। বাড়িওয়ালা কার নাম হচ্ছে? ছোট আব্বার নাম কি? এনার আমাদের আফসারের ছোট আব্বাজান সৈয়দ মোল্লার নামে হচ্ছে। এবং আমরা যারা এখানে হাজির হয়েছি আমাদের প্রত্যেকের মাই মুরব্বীদের নামে সাবরসানি করা হবে, দোয়া করা হবে। তারপরও কি প্যাকেট বসি খাওয়ানো হবে যে হ্যাঁ, আগামী বারোই জানুয়ারি, এই যেখানে মসজিদ শুরু হয়েছে তিন মাস হয়ে গেছে, তোরা যাসনি, সব খাদমি যাবি সব। আগামী বারোই জানুয়ারি আমার Furfura Sharif বাড়িতে জেকেরের মাহফিল। এবারে করেছি কি, আগে ছিল তৃতীয় বুধবার, এবারে করে দিয়েছি এই তিন, এবার তিনটে হয়ে গেছে, চারটে পড়বে আপনার প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার, প্রত্যেক ইংরাজি মাসের দ্বিতীয় সপ্তাহ রবিবার আমার Furfura Sharif বাড়িতে জেকেরের মাহফিল হবে, আপনার সকলে যাবেন। আগামী আমি দাওয়াত দিয়ে দিয়েছি অ্যাডভান্স, আমি জামিয়া রহমানিয়া আমি মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবকে আমি বলে দিয়েছি ভাইজান আপনাকে আসতেই হবে। উনি বলেছে হুজুর আমার যতই কাজ থাকুক আমি যে পৌঁছাবো ইনশাল্লাহ। এবং আজকে যারা ছিলেন, যত আলেম ওলামারা ছিলেন, সবাইকে বলে দেওয়া দাওয়াত দিয়েছি, আর সুন্নাতুল জামাতে যত সব ছিল সবাইকে বলেছি। এবং আপনাদের যারা এখানে বসে আছেন সবাইকে মাসে একটা দিন, মাসে একটা দিন অনেক টাকা খরচা করেন, মাসে একটা দিন আমার Furfura Sharif বাড়িতে আসুন, একটু জিকির আজকার মোরাকাবা মুশাহিদা, একটু বাতিনি শিক্ষার দিকটা আগান, আর সেটা গেলে এক মাস নিয়ে একটু চর্চা করবেন, আবার একটি মাস পরে যাবেন কি সেটাকে আবার রিচার্জ করে আসবেন, দেখবেন ইনশাল্লাহ আমরা কেউ জাহান্নামে যাব না, আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি করে দেবে। খোকা ভাইরা কোথায় আছে বলে দিস, কতজন খাদেম আছে সব? এবারে বারোই জানুয়ারি যেতে হবে, গাড়ি নিয়ে চলে যাবে।